লোকজন তো জানে না, আমরা তো Divorce দিইনি, Divorce তো সে নিজেই দিয়ে চলে গেছে। আমি কি ছেলেকে বিয়ে দেবো না? আমার তো একটাই ছেলে, আমরা তো দেখে শুনেই বিয়ে দিয়েছি।
সবাই বলছে আমরা নাকি লুকিয়ে লুকিয়ে বিয়ে দিয়েছি।
না, আমরা লুকিয়ে বিয়ে দিইনি, 400-500 লোক নিয়ে, 1000 লোক নিয়ে আমরা সেখানে অনুষ্ঠান করে বিয়ে দিয়ে নিয়ে এসেছি। ছিল আমাদের ঘরে, সে নিজের থেকেই Divorce দিয়ে চলে গেছে, আমরা তাকে ছাড়ি নাই। আজ থেকে 2 বছর আগে আমার ছেলের Divorce হয়ে গেছে, তাকে আমার ছেলেকে বিয়ে দেবো না? তোমাদের ঘরের ছেলেরা হলে কি করতে? তোমরা বিয়ে দিতে না? সারা জনম কি তাকে আইবুড়ো রেখে দিতে নাকি?
বন্ধুরা, এবার অবশেষে মুখ খুললো কিন্তু মিথি দিদির মা। মিথি দিদির মা অনেকেই যে ট্রোল করছে যে মিথি দিদির জন্যে বা মিথি দিদির পরিবারের জন্যে তুলিকা দিদির কষ্ট, সে বিষয়ে কিন্তু আজকে সরাসরি মুখ খুললো তুলিকা দিদির শাশুড়ি, মানে মিথি দিদির মা আর উজ্জ্বলদার মা। তারা কিন্তু তাদের বক্তব্য অনেক কিছুই রেখেছে, যেটা শুনলে তোমরাও একবার হলেও একটা কিছু ভাবতে বসবে যে না, এটা হতে পারে। সো চলো তোমাদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করি যে মিথি দিদির মা আর উজ্জ্বল দাদার মা কি বললো তুলিকা দিদির নামে, যে আসলেই ডিভোর্সটা কেন হয়েছিল বা ডিভোর্সের আসল কারণটাই কী ছিল বা কে ডিভোর্স করেছে, মেন ব্যাপারটা। চলো আগে ভিডিওটা দেখো, তারপরে অনেক কিছু তোমরা ক্লিয়ার হবে, তারপরে কিছু কথা ডিসকাস করছি। Okay, let's start.
একটা কথা বলো তো, দাদার এই যে বিয়ে দিলাম, বিয়ে নিয়ে লোকে এত এত কমেন্ট করছে, এত বাজে বাজে কমেন্ট যে আমরা নাকি লুকিয়ে চুরিয়ে বিয়ে দিয়েছি বা আমরা বিয়ে দিলাম কেন, কি কারণে, কেন Divorce হলো। তা তুমি কি বলবা এই বিষয় নিয়ে?
তা কি বলবো কি, লোকজনে এত খারাপ খারাপ কমেন্ট বলছে, লোকজন তো জানে না, আমরা তো Divorce দিইনি, Divorce তো সে নিজেই দিয়ে চলে গেছে। আমি কি ছেলেকে বিয়ে দেবো না? আমার তো একটাই ছেলে, আমরা তো দেখে শুনেই বিয়ে দিয়েছি।
সবাই বলছে আমরা নাকি লুকিয়ে লুকিয়ে বিয়ে দিয়েছি।
না, আমরা লুকিয়ে বিয়ে দিইনি, 400-500 লোক নিয়ে, 1000 লোক নিয়ে আমরা সেখানে অনুষ্ঠান করে বিয়ে দিয়ে নিয়ে এসেছি। আর যাকে ছিল আমাদের ঘরে, সে নিজের থেকেই Divorce দিয়ে চলে গেছে, আমরা তাকে ছাড়ি নাই। আজ থেকে 2 বছর আগে আমার ছেলের Divorce হয়ে গেছে, তাকে আমার ছেলেকে বিয়ে দেবো না? তোমাদের ঘরের ছেলেরা হলে কি করতে? তোমরা বিয়ে দিতে না? সারা জনম কি তাকে আইবুড়ো রেখে দিতে নাকি? আর 2 বছর আগে Divorce হয়ে গেছে, 3 মাস 4 মাস ধরে তাকে বুঝিয়ে একটা মেয়ে দেখে আমি বিয়ে দিলাম। তারপরে তোমরা যেভাবে কমেন্ট করছো, তা তোমরা কি চাও না আমার ছেলেটা সংসার করুক? তোমাদের কমেন্ট দেখে আমাদের সংসারে হচ্ছে অশান্তি। তাই এই জিনিসটা তোমরা করো না। আর যদি আজ থেকে তোমাদের ঘরে ছেলে হতো তাহলে তোমরা কি করতে? তোমরা কি সংসার দিতে না, তাকে বিয়ে দিতে না?
মানুষজন এটুকু বুঝতে পারছে না যে তোমরা যেভাবে কমেন্ট করছো, এখন তো সেটা নতুন সংসার শুরু করেছে, যে নতুন মেয়েটা এসছে তারও তো মন আছে, তাকে তো তার তো আঘাত লাগছে। আর যে চলে গেছে তাকে তো আমরা ছাড়িনি, সে নিজে স্বইচ্ছায় চলে গেছে, তাকে আমরা অনেকবার বুঝিয়েছি, আনতে গেছি, এমন না যে তাকে বোঝাইনি, অনেক বোঝানো হয়েছে, সে ভাই সংসার করবে না।
আমরা যদি তাকে Divorce দিতাম, তার সব কথা মেনে নিতাম। আমরা তাকে Divorce দিইনি, বুঝাইনি।
আর আমার দাদা যদি কোনো দোষ থেকে থাকে, সে যদি বলতে পারে যে হ্যাঁ তোমার ছেলের দোষ আছে, হ্যাঁ তোমার ছেলের কোনো দোষ আছে দেখাতে বলো, তাহলে আমি মানবো যে চলো এ বিনা একটা কারণে ছেড়ে গেছে।
যাও তার বাড়ি গিয়ে জিজ্ঞেস করে আসো তোমরা।
তোমরা যদি চাও তার বাড়ি গিয়ে জিজ্ঞেস করে আসো যে সে কি জন্য ছেড়ে চলে গেছে। বারবার তো আমাদের দোষ দিচ্ছ, আমরা এতদিন মুখ খুলিনি, কারণ আমরা চাই না যে তারও খারাপ হোক, সেও আর এক সংসারে যাবে, চিরজন্ম বাবার ঘরে কোনোদিন কেউ থাকবে না, ছেলেরাও থাকবে না, মেয়েরাও থাকে না।
আমরা ভিডিও করি না, সেও এক ঘরের সন্তান আমাদের, আমি কন্ট্রোভার্সি জিনিসটা আমি তো চাই না, তার জন্য আমি ভিডিও করি না।
সবাই যেরকম বলছো মনে হয় যেন ছেলেরাই শুধু ডিভোর্স দেয়, মেয়েরা ডিভোর্স দিয়ে চলে যায় না সংসার ছেড়ে, মনে হয় যেন।
আমি আর আমার লোকে বলছে আমি খারাপ, মিঠি খারাপ, মিঠি ভাই মিঠি কি করেছে?
হ্যাঁ, আমার মেয়ের মতো মেয়ে তোমাদের ঘর যদি থাকে না, সেদিন বুঝবা তোমরাও যে মেয়েরা কীরকম।
তোমরা সে মানুষটাকে একটা কমেন্ট করো যদি কোনো দিনও তার সাথে একটা
একটা মেয়ে লক্ষ্মী আছে, আমার মেয়ে আমার বাড়ির লক্ষ্মী, তোমাদের ঘরের মেয়ে যেরকম তোমাদের ঘরের লক্ষ্মী, আমার ঘরের লক্ষ্মীও আমার মেয়ে, আমার বৌমাও লক্ষ্মী এখন। আর যে চলে গেছে সেও ছিল, কিন্তু তাকে আমরা ছাড়িনি, সে নিজের থেকেই চলে গেছে।
না, মানুষ মানে যা ইচ্ছা পারছে কমেন্টে দিচ্ছে, আবার দেখবো আবার হবে। আরে ভাই যে এসছে তাকেও তো দেখো।
ভগবান আছে, তোমরা যেরকম বলছো না ভগবান আছে, উপরে একজন, উপরে একজন আছে, তোমরা যা করছো তোমাদেরটাও দেখছে মানুষ, বুঝলে? তোমরা একটু বুঝে শুনে কমেন্ট করো যে হ্যাঁ উপরে একজন বসে আছে, তার কাছে সবারই যেতে হবে, কেউ এই চিরস্থায়ী এইভাবে থাকার জন্য আসো নাই।
বন্ধুরা, আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখেছো। পুরো ভিডিও না জেনে প্লিজ কেউ কোনো কমেন্ট করো না। পুরো ভিডিওতে কিন্তু এটা ক্লিয়ার করেছে মিথি দিদির মা যে কে ডিভোর্স করেছে। এখানে মিথি দিদির মার বক্তব্য নাকি তুলিকা দিদিরা নিজেরাই তাদেরকে দাদাকে মানে উজ্জ্বলদাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। এবার ব্যাপারটা হচ্ছে সেখানে অনেকেই মেন ফ্যাক্টর হচ্ছে অনেকেই এটাই কমেন্ট করছে যে মিথির কারণেই হচ্ছে উজ্জ্বলের মানে উজ্জ্বলদার ডিভোর্সটা হয়েছে বা উজ্জ্বলদার তুলিকা দিয়ে ছাড়াছাড়িটা হচ্ছে, যেটা কিন্তু একটা মা কখনোই মেনে নিতে পারে না। সেটারই কিন্তু একটা পদক্ষেপ করে কিন্তু তুলিকা দিদির ব্যাপারে কিন্তু তা মানে মিথিদির মা কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ার করেছে যে আমার মেয়ে লক্ষ্মী, আমার ওই বৌমা চলে গেছে বলে কি আমার এই বৌমাকে আমি নিয়ে আসবো না। তো উনি ওনার অনেক পয়েন্ট অফ রেখেছে যে তোমরা যদি তোমাদের বাড়ির ছেলে হলে, অবশ্য আমাদের বাড়ি এরকম ছেলে হলে ডিভোর্সটা এখন যেন কমন হয়ে গেছে। সো আমি তো এখন তো আমার ওনার মায়ের কথা শুনে এটাই মনে হচ্ছে যে যা হয়েছে ভালোই হয়েছে, আর এইগুলো নিয়ে আর ট্রোল না করাটাই ভালো, তাই না? আর এইটা যারা কমেন্ট করছে বা এটা যারা ভিডিও বেশি বেশি করে বানাচ্ছে যে মিথি আসল কারণ, এরকম কোনো ব্যাপার না। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ওকে, নেক্সট আমি আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের দিন এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Okay, bye bye.